শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শীত অনেকটা কমে গিয়েছে, কিন্তু সকালবেলা চাদরের প্রয়োজন পড়ে, কারণ হালকা হালকা শীত লাগে, কিছু না গায়ে দিলে থাকা যায় না। টুকটাক করে শীতের জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কিন্তু পুরোপুরি সমস্ত কিছু আর আলমারিতে তোলা হয়নি। আর কারণ এটাই কি, মাঝে মধ্যে মনে হয় কি খুব বেশি শীত পড়ে যাচ্ছে, আবার এক একদিন মনে হয় যে না শীত আর নেই, গরম পড়েই গিয়েছে। কিন্তু এই কম্বলগুলো এখনও তুলতে পারছি না, কারণ রাত্রে ভালোই শীত লাগে। আর এখন এই যে ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণ হয়েছে, একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করে চলে এসেছি বেড কাভারটাকে চেঞ্জ করতে। বেড কাভারগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর না পাল্টালে হয় না। আর বেড কাভারে দেখবে সাদা বিছানা চাদর বেশি ভালো লাগে, সাদার সাথে একটু নীল নীল কালার হোক, দেখতে বেশ ভালো লাগে। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে এই যে আমি ঘরটাকে ঝাড় দিচ্ছি। বারান্দার বিছানাটা ঋষিকা গুছিয়ে নিয়েছে, তো ওটা আর আমাকে গুছাতে হয়নি। আর একটা কথা কি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, ভাবছি অনেক দিন ধরে যে তোমাদের সাথে একটু শেয়ার করব। আমার চ্যানেল পুরো 3 বছর হয়ে গিয়েছে, আর 3 বছরে আমি অনেকটাই কষ্ট করেছি, অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু সেই সমস্ত কিছু এখন আমি কোনো জায়গায় কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। মানে এত কষ্ট আমি কেন করছি এটাই আমি ভাবতে পারি না। তো আগে আমি নিয়মিতভাবেই ভিডিও দিতাম, সমস্ত কিছু ঠিকঠাক ছিল, বাস দোষের মধ্যে এটা কি আমি বাপের বাড়ি চলে গিয়েছিলাম, সেখানে গিয়েও কিন্তু আমি নিয়মিতভাবে ভিডিও দিতাম, কিন্তু ভিউজ ডাউন হতে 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 এখন মানে এতটা নিম্নে নেমে পড়েছে। ওই নতুন চ্যানেল খুললে মনে হয় যেটুকু ভিউজ পেতাম সেরকম ভিউজ এসে দাঁড়িয়েছে, জানি না কারণটা কী। আর কোন ধরনের ভিডিও দেব, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। মন খুব খারাপ হয়ে যায়, কারণ 3 বছর ধরে এখানে খাটছি, এত দিনে আমি কোনো লাভ পাইনি, আর আশা করছি হয়তো কোনো দিন পাবো না। যারা নতুন তোমরা চ্যানেল খুলেছো তাদেরকে আমি কিভাবে ভরসা দেব যে এখানে সুন্দরভাবে খেটে তোমরাও ইনকাম করতে পারো, কারণ এখন আমি 1 টাকাও ইনকাম করতে পারিনি। আর এই চ্যানেলটা খুলেছি শুধুমাত্র আমি কিছু টাকার জন্যে, মানে আমাদের মতন যারা হাউসওয়াইফরা আছে তারা হয়তো কিছুটা টাকা ইনকাম করার জন্যে, নিজের পায়ে দাঁড়ানোর জন্যেই কিন্তু এত কষ্ট করে। সংসারে আমাদের কম পরিশ্রম হয় না, তারপরে এই যে ভিডিও করা, ভিডিও এডিট করা, সমস্ত কিছু একা হাতে করা, অনেকটা টাফ হয়ে যায়। আর আমাদের সাহায্য করার মতন কিন্তু ফ্যামিলিতে কেউ এমন থাকে না যে কেউ আমাদেরকে সাহায্য করে দেবে। তো সমস্ত কিছু করে এই যে ভিডিও প্রত্যেক দিন নিয়মিতভাবে শেয়ার করা খুব একটা মানে চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। তারপর যদি কোনো লাভ না হয় মন এমনিই ভেঙে যায়। হয়তো এই কারণে আমি ঠিকঠাক মতন ভিডিও করতে পারি না, আর ঠিক মতনও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আমার এখন একদমই মন চায় না ভিডিও করতে, আর না মন চায় এডিট করতে, কোনো কিছুই ভালো লাগে না। কারণ যদি কোনো লাভ দেখা যায় তখন কিন্তু উৎসাহটা বেড়ে যায়, আর যখন কোনো কিছুই দেখছি 3 বছর ধরে সেই এক ধরনের একঘেয়েমি ভিউজ এসে যাচ্ছে, মাঝে হয়তো কিছুদিনের জন্যে ভালো ভিউজ আসতো, খুব ভালো লাগতো, খুব খুশি ছিলাম। আর সবাইকে আমি করতাম যে না, একদিন সফলতা পাওয়া যায়, এই কথা ভেবে আমি অনেকেইকে বলতাম যে আমি কষ্ট করেছি, এখন মনে হচ্ছে যে লাভটা পাবো। কিন্তু এখন দেখছি যে না, আমি ওই নতুন কালে যেমন ভিউজ পেতাম তেমনই ভিউজ এখন আসছে, তাছাড়া আর সেইভাবে ভিউজও আসছে না। কার দোষ দেবো আমি জানি না, এটা ইউটিউব থেকে এমন করছে না বন্ধুরা আমার ভিডিও পছন্দ করছে না তার জন্য এমন হচ্ছে, আমি জানি না। কিন্তু আমি আমার থেকে কিন্তু পুরো চেষ্টা করে যাচ্ছি, খুব কষ্ট করি আমি এখানে। যেহেতু আমার শরীরটাও বেশি একটা ভালো থাকে না, তবুও কিন্তু আমি এখানে পুরোপুরি কষ্ট করি, 100% দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, জানি না কতদিন আর খাটবো এই জায়গাটায়। এক এক সময় এমন মনে হয় যে সব কিছু বন্ধ করে দিই, কিন্তু যারা আমাকে ভালোবাসে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের জন্য ফিরে মনে হয় যে না, একটু দেখি করতে থাকি, যদি ভগবান কপাল খুলে দেয় তাহলে তো হয়তো ভালো হবে। কিন্তু ভগবান যে কপাল খুলবে তার আশা একটু কমই করি আমি, কারণ হচ্ছে ছোটোবেলা থেকেই ততটা মানে ভালো কপাল নিয়ে জন্মায়নি। কিছু কিছু জিনিস এমন হয়েছে আমার জীবনে যে সব কিছু ঠিক আছে, কিন্তু কিছু একটা জিনিসের জন্যে মানে আমাদের দুর্ভোগ ভোগ করতে হয়েছে। তো সারা জীবন সেইভাবেই দেখে যাচ্ছি, সব কিছু ভালো থাকার সত্ত্বেও মেন যে জিনিসটা সেই জিনিসেই আমরা কুমা পড়ে যাই, আর এই দুঃখ কষ্ট হয়তো সারা জীবনই থেকে যাবে। যাই হোক, এইসব কথা বাদ দিলাম, কারণ এগুলো জীবনে চলতেই থাকবে, আর কি করা যাবে। যতদিন ইচ্ছা আছে, যতদিন শরীরে আমার এনার্জি আছে ভিডিও দিতে থাকবো। আর ওইদিকে কচুর ডেগও আমি রান্না করেছি রসুন রাঁধুনি ফোড়ন দিয়ে, আর ওটা আমার হয়েও গিয়েছে, ওটা নামিয়ে তারপরে বসিয়ে দিয়েছি এখানে এই যে কালি জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন। আজকে বেগুন দিয়ে খোকা ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা করব, তো তাই রান্না করছি আজকে। আর এইভাবে সর্ষে বাটা করলে কিন্তু দারুণ লাগে। আর খোকা ইলিশ মাছটা আমি আর বরমশাই খাবো, বাকি কেউ খাবে না, তাই ওদের জন্যে আগে আমি ডেগোটা রান্না করেছিলাম, আর ডেগো তুলে ওদেরকে দিয়ে দিয়েছি। এদিকে সর্ষে বাটা হয়ে গিয়েছে, আর লাস্টে যে ধনে পাতা, কাঁচা সর্ষের তেল দিয়ে সর্ষে বাটাটা নামিয়ে নিচ্ছি। আর যে ডেগোটা রান্না করেছিলাম তার মধ্যে দিয়ে দেবো এই যে দুটো মাছের মাথা, কারণ ওরা খাবে না বলে ওদেরটা তুলে নিয়েছি। আর মাছটাও পরেই ভেজেছি, কারণ কড়াইয়ের মধ্যে ভাজলে একটু গন্ধ গন্ধ হয়ে যাবে, তো ওরা খেতে পারবে না। লাস্টে আমাদের টুকু মিশিয়ে তারপর দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। এখন এই যে আমরা বসে বসে খাচ্ছি প্রসাদ। এটা কোথাকার প্রসাদ বলো তো? ওই যে তোমাদেরকে বলেছি না যে আমার কাকা শ্বশুর তারপরে সবাই মিলে গিয়েছিল কাশ্মীর ঘুরতে, ওখানে বৈষ্ণব মাতা মন্দির থেকে ঘুরে এসেছে ওনারা, তো প্রসাদ দিয়েছে। আমি আদ্রিজা বরমশাই সবাই মিলে বসে বসে এই যে প্রসাদ খাচ্ছি। আর প্রসাদ আমার খেতে খুব ভালো লাগে, আমার দারুণ লাগে, যে কোনো প্রসাদ হোক না কেন আমি প্রসাদ জিনিসটা খুব ভালোবাসি, তাই বসে বসে খাচ্ছি। তারপর বিকালবেলা চলে এসেছি এই যে দিদি ভাইয়ের এই দিক সাইডে। আর এখানে এই দিকে মাঠের ভিউ এত ভালো লাগে কি আর বলবো। আর এই যে আমাদের পুরুবাবু, আদ্রিজা, ঋষিকা ওরা সবাই খেলছিল, আমিও এখানে দাঁড়িয়েছিলাম। তারপর চলে এসেছি বাড়িতে। আর আজকে আমাদের ঘরের রড লাইটটা নষ্ট হয়ে গিয়েছে, তো একটা বাল্ব জ্বালানো হয়েছে, যার জন্যে আলোটা খুব কম কম মনে হচ্ছে। আর ওই আস্তে আস্তে করে শীতের জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে টুকটুক করে তুলছি, যেগুলো মনে হচ্ছে আর গায়ে দিচ্ছি না সেইগুলো তুলে ফেলছি। আর সকালবেলায় ওই বেড কাভার, তারপরে বালিশের কাভার এইগুলো ধুয়ে ফেলেছিলাম। বালিশের কাভার আমার এক সেট করেই আছে, তো ওই যেদিন ধুতে হয় সেই দিনই আমাকে মানে সেটাই ফিরে শুকিয়ে গেলে পরিয়ে ফেলতে হয়, এইভাবেই চলতে হয়। যাই হোক, ভিডিওটা আর বেশি লং করলাম না, এইটুকুই ভিডিও থাকলো। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে সবাই পাশে থেকো। চলো ফিরে দেখা হবে কালকে।